এই যে তুমি নিজের সাথে কি, তুমি কি নেতা এখানে সবার? তুমি যদি নেতা হও এখানে আসো, এই এখানে আসো, এদিকে আসো, এই নেতা আসো, এদিকে আসো, আসো এদিকে আসো। তুমি বক্তব্য কি বলো? তোমার বক্তব্য কি বলো?
বলতে চাইতেছি কি স্যার, ওয়ার্কার তো একটাও যায়নি, কবে যেতে হবে সেটাও জানি না। 5-6 দিন থেকে জায়গায় ছিলাম, তাহলে আমাদের একটা সমাধান দেবেন না?
সমাধানের জন্য তো আমরা সমাধানের জন্য তো বসছি।
কিছু টাকা না তো স্যার, সমাধান করে দিন স্যার।
দেখো ওই যে তিনজন আছে, তাদের কাছ থেকে সমাধান দাও, তাদের কাছ থেকে সমাধান দাও। তো মালিকদের
সেটা তো স্যার আপনি নির্ধারণ করে দিবেন স্যার,
আমি তো নির্ধারণ করে দিচ্ছি যে এখনই সব টাকা বের করে দিতে। ওই টাকা কোথায় দাও, ওদের কাছ থেকে হিসাব নাও।
যে স্যার ওনাদের কাছ থেকে যদি আমরা হিসাব নিতে পারবো বা ওনাদের কাছ থেকে যদি আমাদের হিসাব নিতে দিবেন, ওনাদের কাছ থেকে যদি আমাদেরকে হিসাব করে নিতে দিবেন, তাহলে ওনাকে যে আমাদের গ্রুপের আরেকটা প্রতিষ্ঠান ওনাকে নিয়ে গেছে, তাহলে সেখান থেকে আপনারা নিয়ে আসলেন কেন ওনাকে?
না না, তোমরা তো, আমি তোমাদেরকে তো তাদেরকে কোন গ্রুপের প্রতিষ্ঠান?
আমাদের টিএনজেড গ্রুপের আরেকটা প্রতিষ্ঠান বিকেএল, তারা বকেয়া বেতনের পাবে বলে ওনাকে নিয়ে গেছে উত্তরা থেকে, তাদের কাছ থেকে আবার প্রশাসন নিয়ে আসছে, তাহলে ওনাকে ওদের কাছে দিয়ে দেবে, আবার আমরা আমাদের পাওনা ওনার কাছ থেকে নিয়ে নেবো। তাহলে আমরা আপনার কাছে আসবো না, ওনার কাছ থেকে আমরা নিয়ে নেবো।
বিকেলে কি?
ওনাকে যে এর আগে আপনি বললেন উঠে নিয়ে গেছে, ওনাকে নিয়ে গেছে আমাদেরই প্রতিষ্ঠান, আমাদের গ্রুপের একটা প্রতিষ্ঠান, সেটা হচ্ছে বিকেএল, সেই প্রতিষ্ঠান ওনার কাছ থেকে টাকা নিচ্ছে। উনি আমাদের গ্রুপ, উনি তো আমাদের গ্রুপ ডিরেক্টর, পুরো গ্রুপ চালাচ্ছে উনি।
আচ্ছা, আমাদের সচিব স্যার তো একটা
ওনাকে উঠে নিয়ে গেছে যে ওনাকে বকেয়া বেতন দিবে বা ওনাকে ছাড়বে, ওনাকে নিয়ে গেছে প্রশাসন।
তোমার আপনার নাম কি?
আমার নাম শহীদুল ইসলাম স্যার।
শহীদুল ইসলাম।
জি জি,
আপনি কি সবার প্রতিনিধিত্ব করছেন?
সবার প্রতিনিধিত্ব টিএনজেড প্রতিনিধিত্ব করছে স্যার, টিএনজেড আর ইকো প্লাস এবং অ্যাপারেল আর্ট,
না না, চেঞ্জের প্রতিনিধিত্ব করছেন।
মানে তিনটা তিনটা
আমরা তিন প্রতিষ্ঠানে সবাই এখানে আছে।
আচ্ছা, এখন যেটা আমরা যেটা বলছি যে ওনাদের পক্ষে যারা অ্যাভেলেবেল আছে, এই তিনজন কি এখানে আছে?
জি
ওনাদের মালিক পক্ষের তিনজন এখানে আছে, মালিক বাদে।
জি
এই তিনজনকে তো আমরা রেখেছি, কোথায় রেখেছি? আমাদের হেফাজতে আছে, হেফাজতে আছে। ওনারা এখন মেশিন বিক্রি করবে, মেশিন বিক্রি করে টাকা দিবে। আর আমাদের যেটা বলছি আপনি বুঝতে পেরেছেন না, সেটি হলো যে আমরা ঈদের পরে বসবো, বসে আমরা দায়িত্ব নিচ্ছি এবং সেটা কিভাবে এটা ফাইনালি আপনাদের যে 17 কোটি না 10 কোটি এগুলো আলোচনা করে সেটা সমাধান হবে। আর এখন মেশিন বিক্রি করে আপনাদের ঈদের খরচ দিবে, এটুকু সমাধান। ঠিক আছে, বুঝতে পেরেছেন না?
আপনি জিনিসটা বুঝতে পারছেন?
দুইটা।
এখন এই আলোচনা কিন্তু আমি এক ঘন্টা ধরে একই আলোচনা
স্যার আমি
আলোচনা কিন্তু আমরা
করছি।
স্যার স্যার একটা কথা, যেহেতু মেশিনারি বিক্রি করার কথা হচ্ছে, সেহেতু তো মেশিনারি বিক্রি করে দিতে হবে তো
এখন থেকে এটাই কথা বলছি।
আবার আপনি যদি আপনি আবার পিছনে গেলে তো হবে না।
সমস্যা।
আপনি ওনারা কোন জায়গা থেকে টাকা নিয়ে কোথায় দিয়েছে এই কথাগুলো বলে তো লাভ নেই।
স্যার সেটা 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 এই কয় মাসের বেতন দিবে কি দিবে এটা সরাসরি আপনি চাইলে আমাদেরকে জানাবেন, আমরা এটা আবার ই করবো, আলোচনা করবো। আমরা আলোচনা শ্রমিক প্রতিনিধি আমরা যারা আছি এখানে প্রয়োজনে আপনার সামনে আলোচনা করবো আমরা, সমস্যা নেই।
আমার মনে হয় আমরা একটু সময় নেই, যেহেতু এখানে দুইটা আলাপ আসছে। একটা হচ্ছে যে আমাদের যেহেতু এটা পাওনাটা যেই পরিমাণ সেটার জন্য আমাদের ব্যাংক খোলা এবং অন্যান্য বিষয় প্রয়োজন আছে, সেই ক্ষেত্রে আমাদের সচিব বলছেন উনি যে মে দিবসের আগেই আমাদের এই সমাধানটা করবেন। আর আপাতত এখন যাতে আমাদের শ্রমিকরা বাড়ি ফিরতে পারে তাদের কোনো একটা ব্যবস্থা করা, সেটার জন্য এখানে মালিক পক্ষে যারা আছেন তারা দায়িত্ব নিয়ে সমাধান করে যাবে, তাছাড়া তারা কাস্টডিতে থাকবে। তো আমার মনে হয় আমরা একটু অপেক্ষা করি, আমরা হয়তো এক ঘন্টাখানেক সময় নেই, একটু আলাপ আলোচনা করি আমরাও, আপনারাও করেন, পরে কি আমি
কি সময় দিয়ে কি
আচ্ছা, আমি একটা কথা বলতে চাই, সেটা হলো লিমা একটু দেখো। সচিব মহোদয়, আমি
দিলাম না, তোমরা বসে টাকা দিবে, হাতে কোথাতে দিবে ভাই, কিসের মধ্যে কি আছে?
আচ্ছা, আমি যে কথাটা বলতে চাচ্ছি যে আমরা কিন্তু শুনে কথা হয়েছে যে এ যে শাহিন সাহেব, সে কিন্তু নোটিশ দিয়েছে যে 29 তারিখ বিকেল 4টার মধ্যে সে দিতে চায়, সে মজুরি পরিশোধ করবে। তাহলে এখন কথাটা হলো, সে নিজে যখন কথা বলে তখন কিন্তু সে বলেছে যে 4টা পর্যন্ত সে দেখবে অন্য জায়গায় সে টাকা পায় কিনা, তার যদি না পায় এবং কত টাকা পায় তাহলে সেটা দেখবে, আর সেটা যদি না পায় তাহলে 4টার পরে সে মেশিন বিক্রি করে তারপর টাকা দিবে। এটা কিন্তু অলরেডি সে হাউসে বলেছে। সেই জন্য আমরা পরিষ্কার করে তার প্রতি আহ্বান জানাচ্ছি, আপনার প্রতি পরিষ্কার করে বলছি যে আপনি সচিব মহোদয় এতবার করে আপনাকে বলছে, আপনি মালিক মালিক ইত্যাদি বলছেন, তারা কিন্তু এখানে যে অনুপস্থিত, আপনি তাকে হাজির করতে পারেন নাই। এখন আমাদের কথা হলো আপনি নোটিশে যে কথাটা বলেছেন তার মানে 4টার পরে আপনি মেশিন বিক্রি করে শ্রমিকদের টাকা দেবেন, এরপরে বাকি যেটা থাকবে একটা অংশ আপনি দেবেন। এরপরে 6 তারিখের পরে আমরা এখানে আবার বসবো, বসার পরে সেখানে আবার বাকি পাওনা যেগুলো আছে শ্রমিকদের সেগুলো কি করে পরিশোধ করা যায় সেগুলো সরকার আছে, বিজেপি আছে এবং এখানে যে আপনারা আছে মালিক পক্ষ সবাই।